উত্তরের জনপদ গাইবান্ধা চর বেষ্টিত হওয়ায় বন্যা ও নদী ভাঙ্গন লেগেই থাকে। কখনো কখনো অসাবধানতার কারণে বন্যায় প্রাণহানি যেমন ঘটে, তেমনি ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয় হাজার হাজার মানুষ। চরের মানুষদেরকে সচেতন করার লক্ষ্যে বেসরকারি প্রতিষ্ঠান এসকেএস এর আয়োজনে গাইবান্ধা সদরের বাগুড়িয়ায় অনুষ্ঠিত হলো নাটক চরের জীবনযুদ্ধ। আমরা আয়োজকদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে চরের মানুষদেরকে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয়।
এলাকায় প্রতিনিয়তই মানে হ্যাজার্ড আছে। বন্যা এর মধ্যে হচ্ছে সবচেয়ে বড়, প্রতি বছরই ছোট বড় বন্যা হয় এবং প্রতি ইতিহাস দেখা গেছে যে প্রতি ৫ বছর পর পর একটা বড় বন্যা হয়। সেই বন্যায় হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এই প্রকল্পের মাধ্যমে আমরা বন্যার আগাম প্রস্তুতি এই বিষয় নিয়ে আমরা মূলত কাজ করি। এই কাজ করি এই জন্যেই যে মানে বন্যায় প্রাণহানির কমানো, ক্ষয়ক্ষতি কমানো, সম্পদের ক্ষয়ক্ষতি কমানো, রাস্তাঘাটের অন্যান্য রিসোর্সের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আমরা মানুষকে ফোরকাস্ট দিই।
চরের যে বন্যার সময় মানুষের যে দুর্দশাটা হয়, আর মানুষের যে অনেক সময় অনেকেরই অনেক কিছু ক্ষতি হয়ে যায়, আবার শিশু বাচ্চাদের এই প্রাণনাশের ঘটনা ঘটে। আবার অনেক পুরুষ মানুষ দেখা যায় যে চর অঞ্চলের পুরুষ মানুষ বন্যার সময় ম্যাক্সিমাম তারা বাইরে থাকে, ওই মেয়েরাই নারীরাই সব কিছু সামাল দিতে যায়, যার কারণে অনেকটা দুর্ঘটনা ঘটে। এই চিন্তা করেই আমার নাটকটা লেখা, যে চরের মানুষের যে জীবন যুদ্ধ, এই কারণেই নামকরণ দেওয়া হয়েছে চর অঞ্চলের জীবন যুদ্ধ।
নাটকটিতে বন্যার আগাম প্রস্তুতির কথা বলা হয়েছে। তারা বলেন যে নাটক সমাজ পরিবর্তনের হাতিয়ার, নাটক মানুষের কথা বলে। এই নাটকটিতে মানুষকে সচেতন করার কথা বলা হয়েছে এবং আগাম বন্যার প্রস্তুতি গ্রহণের কথা বলা হয়েছে। তারা বিশ্বাস করেন যে চরের মানুষ এই নাটকটি দেখে সচেতন হবেন। এবং চরের ভুক্তভোগীদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই নাটকটি তাদেরকে অনেক সচেতন করেছেন।
বন্যার আগে যে প্রস্তুতিগুলো নিলে ক্ষয়ক্ষতি কম হবে, যারা যে ক্ষয়ক্ষতি মানে আমি দেখলাম যে যারা হচ্ছে মানেনি, এই পূর্বাভাস মানেনি, সে আসলে কতটা সম্মুখীন হয়েছে। আসলে এতটুকু মানে সময়ের মধ্যে দিয়ে তারা যে একটা পুরো বন্যার দুর্দশা তুলে ধরেছে, এটা সত্যি একটা অপূর্ব। তো আমরা বুঝছি যে এখন থেকে আমাদেরকে আসলে পূর্ব প্রস্তুতি নিতে হবে, যাতে করে আমরা বন্যাকে হয়তো বা একবারে থামাতে পারবো না, কিন্তু আমরা বন্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবো।
এই নাটকটা আমরা দেখে বুঝলাম যে আমরা কোনো দিনও এই নাটক সম্বন্ধে আমরা বাস্তবায়ন দেখি নাই। তাহলে পূর্ব বন্যার আগে চর এলাকায় বন্যার আগে আমরা প্রস্তুতি থাকব যে উঁচু স্থানে আমরা সংগ্রহণ করব। তারপরে আবার একটা গর্ভবতী যদি আমার থাকে তাহলে আমরা তাকে সচেতন রাখব, পরামর্শ দেব। একটা কিশোরী যদি থাকে বা একটা বয়স্ক বৃদ্ধ যদি থাকে তাদেরকেও আমরা সচেতন করব। তাহলে আমরা নাটকটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। বন্যা আসলে আমাদের প্রস্তুতি গ্রহণ নেওয়া লাগবে, মেসেজ দেওয়া লাগবে যে আমাদের বন্যা আসছে, উঁচু জায়গায় স্থানে স্থান করা লাগবে। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো আমাদের উঁচু স্থানে রাখা লাগবে, ওষুধ সংগ্রহ করা লাগবে। এই নাটক দেখে আমাদের অনেক উপকার হয়েছে। আমরা এটা বাস্তবায়নে আমরা বাস্তবে দেখতে পারছি।
এরপরে যখন বন্যা হবে আগাম প্রস্তুতি তারা গ্রহণ করবেন এবং তাদের জানমাল এবং সম্পদের অনেক ক্ষতি কমবে বলে তারা ধারণা করেন। গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি এবং সুন্দরগঞ্জ উপজেলার ১৬টি স্থানে এই নাটক প্রদর্শিত হবে। Riktuprasad, DBC news, Gaibandha.